আপনারা যারা এমন ফটো থেকে, এমন নর্মাল একটা পিকচার থেকে এইচডি এরকম ফটো বানাতে চান, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, আশা করি অবশ্যই শিখতে পারবেন অনেক কিছু। তো let's start, চলেন ভিডিওতে শুরু করি।
তো ভিউয়ার্স, সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, আর সেটা হলো ক্যাপকাট। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোর অথবা গুগল ক্রোম থেকে ইনস্টল করে নেবেন। তো আমার মোবাইলে এটা অলরেডি ইনস্টল করা আছে। তো আমার মোবাইলে এটা অলরেডি ইনস্টল করা আছে। আমি এখন সোজা ক্যাপকাটে প্রবেশ করলাম। ক্যাপকাটে প্রবেশ করার পরে ওইখানে নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে আপনারা সোজা আপনার গ্যালারিতে নিয়ে আসবো। আপনার গ্যালারিতে নিয়ে আসার পরে এখানে দেখেন ভিডিও, আবার এদিকে ফটো। আপনি যদি কোনো ভিডিও এডিট করতে চান তো এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও চুজ করে নিয়ে এডিট করবেন। তো আমি যেহেতু ফটো এডিট করব, তো আমি সোজা ফটোর উপরে ক্লিক করলাম। তো ফটোর উপরে ক্লিক করার পরে আমি এখান থেকে আমার মন মতো যে কোনো একটা ফটো চুজ করে নেব এখান থেকে। তো আমি এখান থেকে যে কোনো একটা ফটো চুজ করে নিলাম, এই ফটোটা নিলাম। তো নেওয়ার পরে আপনি নিচে দেখতে পারতেছেন অ্যাড অপশন, এই অ্যাড অপশনের উপরে প্রেস করবেন। অ্যাড অপশনের উপরে প্রেস করার পরে আপনার ফটোটা সোজা টাইমলাইনে চলে আসবো। টাইমলাইনে চলে আসার পরে আপনি আবার ফটোটার উপরে একটা প্রেস করবেন। প্রেস করার পরে ওইখানে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেখবেন, দেখার পরে এখানে দেখতে পারতেছেন আপনি ভিডিও কোয়ালিটি নামে একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। ওই ভিডিও কোয়ালিটিতে প্রেস করার পরে ওই যে আবারও আপনি দেখতে পারতেছেন H D image quality, H D image কোয়ালিটির উপরে একটা প্রেস করবেন। প্রেস করার পরে আপনার ফটোটা এইচডি হয়ে যাইব। এইচডি হয়ে যাওয়ার পরে ওইখানে রাইট চিহ্ন আছে, রাইট চিহ্নের উপরে একটা প্রেস করবেন। প্রেস করার পরে এখন আপনার কাজ হলো অ্যাডজাস্টে আসবেন। ওই যে এখানে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে আসবেন। অ্যাডজাস্টে আসার পরে এখান থেকে আপনি একটু স্ক্রল করে এখান থেকে আপনি শার্প নেবেন। আমি এখান থেকে শার্প নিলাম পনেরো, না আপনার যতটুকু ইচ্ছা আপনি নেবেন। তো আমি নিলাম এখান থেকে পনেরো, পনেরো নিলাম শার্প। তো আবার শার্পের পাশে দেখেন লেখা আছে ক্লিয়ারিটি, তারপর আপনি এখান থেকে নেবেন হলো ক্লিয়ারিটি।
ক্লিয়ারিটিতে আসবেন, এখান থেকে নেবেন ক্লিয়ারিটি। আমি নিলাম ক্লিয়ারিটি দশ, ঠিক আছে, আমি ক্লিয়ারিটি দশ নিলাম। দশ নেওয়ার পরে আবার ওইদিকে আপনি দেখতে পারতেছেন রাইট চিহ্ন, এখানে আবার একটা প্রেস করবেন। প্রেস করে এখান থেকে বাড়িয়ে আসবেন। বাড়িয়ে আসার পরে এখান থেকে বের হয়ে আসার পরে ওইখানে ফিল্টার নামক একটা অপশন আছে, ওই ফিল্টারের উপরে প্রেস করবেন। ফিল্টার নামক যে অপশনটা, ফিল্টারের উপরে প্রেস করবেন। প্রেস করার পরে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা একটু ব্লার করে দিবেন। ব্লার করার জন্য ওই যে একটা ইফেক্ট দেখতে পাচ্ছেন বোক, ওই বোকের উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ব্লার করবেন। তো আমি ব্লার করলাম তিরিশ, তিরিশ দিলাম, তিরিশের মতো আমি ব্লার করে দেওয়ার পরে এখান থেকে রাইট চিহ্ন লেখা আছে, রাইট চিহ্নতে প্রেস করে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আবার আপনি ফিল্টারে চলে যাবেন। আবার ফিল্টারে আসার পরে আবার আপনি ফিল্টারে আসার পরে এখন আপনি নেবেন ফোর কে। ফোর কে এটা কিন্তু এইচডি, ঠিক আছে। ফোর কে এর উপরে একটু প্রেস করবেন। ফোর কে এর উপরে প্রেস করার পরে এখানে আপনার যতটুকু ইচ্ছা আপনি নেবেন। তো আমি নিলাম চল্লিশ, আমি চল্লিশ নিলাম। ফোর কে আমি এইচডি আমি চল্লিশ নিলাম। চল্লিশ নেওয়ার পরে আপনি আবার রাইট চিহ্ন আছে, এখান থেকে আবার রাইট চিহ্ন দিয়ে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আবারও আপনি সেই ফিল্টারে চলে যাবেন। আবারও ফিল্টারে আসার পরে আপনি গ্রিন লাইট নামক একটা ফিল্টার দেখতে পাবেন, এই গ্রিন লাইটের উপরে প্রেস করবেন, ঠিক আছে। ওই গ্রিন লাইটের উপরে প্রেস করার পরে এখান থেকে আপনি যতটুকু ইচ্ছা আপনি নেবেন, আপনার ফটোর ফটোর মধ্যে যতটুকু স্যুট করে, যেভাবে আপনি কমফোর্টেবল সেভাবে আপনি নেবেন। তো আমি এখান থেকে নিলাম চল্লিশ, গ্রিন লাইট চল্লিশ নেওয়ার পরে আমি রাইট চিহ্ন দেখতে পারতেছেন, এখানে প্রেস করলাম। প্রেস করে দেওয়ার পরে দেখেন আগের ফটো আর এখনকার ফটো অনেকটা ডিফারেন্স হয়ে গেছে, ঠিক আছে, অনেকটা ডিফারেন্স হয়ে গেছে। তো এখানে ওই যে এডিটিং এর যে লোগোটা, ক্যাপকাটের লোগোটা, এটা আমি ডিলিট করে দিব। তো লোগো ডিলিট করার জন্য আপনি ওই লোগোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে নিচে ডিলিট নামক অপশন আছে, সেখানে ডিলেটে ডিলিট করে দিবেন, ঠিক আছে। ডিলিট করে দেওয়ার পরে আপনি ওই যে উপরে দেখতে পারতেছেন এক্সপোর্ট নামের যে অপশনটা, সোজা এই এক্সপোর্টের উপরে ক্লিক করবেন।
এক্সপোর্টের উপর ক্লিক করার পরে আপনার মোবাইলে এটা ভিডিও হয়ে এক্সপোর্ট হয়ে গেছে, ঠিক আছে? আপনার মোবাইলে ভিডিও হয়ে এটা চলে আসছে। এখানে ডান করে দিবেন, বাস। দেওয়ার পরে এখন আপনার গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে দেখবেন যে আপনার মোবাইলে এটা ভিডিও হয়ে চলে আসছে, ঠিক আছে? আপনার ফটোটা এডিট হয়ে ভিডিও হয়ে চলে আসছে। তো এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নিলাম আমি একটা। স্ক্রিনশট নেওয়ার পরে দেখেন এখন আমার ফটোটা রেশিও আমি সিলেক্ট করব। দেখেন হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন এখন আপনি আগের ফটো আর এখনকার ফটো আপনি একটু মিলায় দেখেন কেমন হয়েছে, আগে কেমন ছিল আর এখন কেমন। আপনার ফটো অলরেডি অনেকটা এইচডি, মানে পুরো এইচডি মাশাআল্লাহ। তো এইভাবে আপনারা এডিট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।